March to Dhaka, সোমবারে কি ঘটবে? অসহযোগ আন্দোলন ঘিরে রোববার চার আগস্ট দেশব্যাপী ব্যাপক সহিংসতা ও প্রাণহানির ঘটনা ঘটেছে। এরই মধ্যে সোমবার পাঁচ আগস্ট March to Dhaka নতুন কর্মসূচি ঘোষণা দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। অন্যদিকে দলীয় কর্মসূচি নিয়ে এদিন মাঠে থাকবেন ক্ষমতাসীন দল আওয়ামী লীগ লীগের নেতাকর্মীরাও। এ অবস্থায় সোমবারের কর্মসূচি ঘিরে জনমনে উৎকণ্ঠা ও শঙ্কা দেখা দিয়েছে। কোটা সংস্কারের দাবি শুরু হওয়া শিক্ষার্থীদের আন্দোলন শেষ পর্যন্ত শনিবার তিন আগস্ট এক দফা দাবিতে সরকার পরিবর্তনের আন্দোলনের রূপ নেয়। দাবি আদায়ের লক্ষ্য হিসেবে আন্দোলনকারীরা দেশব্যাপী অসহযোগ কর্মসূচি পালন করে। এ কর্মসূচি ঘিরে সহিংসতা, হামলা ও সংঘর্ষে পুলিশের চোদ্দ সদস্য সহ প্রাণ গেছে সাতানব্বই জনের। এ অবস্থায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সোমবার পাঁচ আগস্ট March টু ঢাকা কর্মসূচি ঘোষণা করে। আন্দোলনকারীরা এক দফা দাবি আদায়ে দেশের আপামর জনসাধারণকে এদিন সড়কে নামার আহ্বান জানিয়েছেন। অন্যদিকে সরকার ও ক্ষমতাসীন দল আওয়ামী লীগ আন্দোলনকে ঘিরে সন্ত্রাসী কার্যক্রম চালানোর অভিযোগ তুলে তা দমনের কথা বলেছে। এরই মধ্যে আগস্ট মাস ঘিরে তাদের কর্মসূচি পালনে সোমবারও নেতাকর্মীদের মাঠে থাকার নির্দেশনা দিয়েছে দলটি। তাই সোমবারের কর্মসূচিকে ঘিরে আরও অনেক প্রাণহানি দেখতে হবে কিনা তা নিয়ে উৎকণ্ঠা জনমনে। লং মার্চ নিয়ে সমন্বয়কদের বার্তা। বিকেলে ফেসবুকের নিজের আইডিতে এক পোস্টে লং মার্চ টু ঢাকা কর্মসূচি সোমবার পালন হবে বলে জানান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। পোস্টে তিনি লিখেন, পরিস্থিতি আলোচনায় এক জরুরি সিদ্ধান্তে আমাদের মার্চ টু ঢাকা কর্মসূচি ছয় আগস্ট থেকে পরিবর্তন করে পাঁচ আগস্ট করা হলো। অর্থাৎ আগামীকালই সারা দেশের জন ছাত্র জনতাকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করার আহ্বান জানাচ্ছি। তিনি আরও লেখেন, আজ প্রায় অর্ধ শতাধিক ছাত্র জনতাকে খুন করেছে খুনি হাসিনা। চূড়ান্ত জবাব দেওয়ার সময় এসে গেছে। বিশেষ করে আশেপাশের জেলাগুলো থেকে সবাই ঢাকায় আসবেন এবং যারা পারবেন আজই ঢাকায় উদ্দেশ্যে রওনা হয়ে যান। ঢাকায় এসে মুক্তিকামী ছাত্র জনতা রাজপথগুলোতে অবস্থান নিন। দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে এ সমন্বয়ক আরও লেখেন, চূড়ান্ত লড়াই এই ছাত্র নাগরিক অভ্যুত্থানের চূড়ান্ত স্বাক্ষর রাখার সময় এসে গেছে। ইতিহাসের অংশ হতে ঢাকায় আসুন সকলে। যে যেভাবে পারেন ঢাকায় কালকের মধ্যে চলে আসুন। ছাত্র জনতা এক নতুন Bangladesh এর অভ্যুদয় ঘটাবে।
আপনারা দেখছেন news twenty four hours, খবরের সাথে সব সময়।